নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক ও পশ্চিমবঙ্গবাসী, গত পয়লা ডিসেম্বর যে তালিকা নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা ডেটা পেয়েছিলাম, সেখানে দেখেছি দেখেছিলাম দু হাজার আটটি বুথে কোনো মৃত, স্থানান্তরিত বা কোনো ভুয়ো ভোটার নেই। যে পাঁচটি ক্যাটাগরি রয়েছে যার ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কা থেকে যায়, কোনো একজনেরও নাম বাদ যায়নি। হঠাৎ দোসরা ডিসেম্বর কোন জাদু বলে পিসি সরকারের খেলা, না পিসি সরকার মারা গেছে, তারপরেও কিভাবে জাদু খেলার বসে সেই সংখ্যাটা চারশো আশিতে চলে এলো? প্রশ্ন থাকছে যে হঠাৎ করে চারশো আশিতে নেমে এলো কেন? তবে কি এসআইআর এর নামে প্রহসন আমরা দেখছি? সাধারণ মানুষ আমরা কি দেখছি? কেন এইরকম জিনিস দেখতে হচ্ছে? জনগণের করের টাকা দিয়ে যে এসআইআর হচ্ছে, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ প্রকাশিত হওয়ার কারণেই বা প্রকাশ করার জন্যই, যেখানে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ হবে তার ভিত্তিতে বিধানসভা নির্বাচন হবে। সেই নির্বাচনে যে কেউ ক্ষমতায় আসতে পারে, শাসক থেকে বিরোধী বা যে কেউ। কিন্তু কিভাবে এইভাবে ডেটার তফাৎ ঘটে, এই বিস্তর ফারাক, এটাই কিন্তু আম জনতার মনে যে প্রশ্ন দেখা দিয়েছে যে তবে এসআইআরটা পশ্চিমবঙ্গে সঠিকভাবে হচ্ছে তো? এখানে মৃত ভোটারকে রেখে দেওয়া হচ্ছে না তো? বাংলাদেশি অনুপ্রবেশকারীরা স্থান পেয়ে যাচ্ছে না তো? বা স্থানান্তরিত ডুপ্লিকেট যারা ভুয়ো ভোটার, তাদের কোনো অস্তিত্ব নেই। প্রতিটি বুথ থেকে ফর্ম ফেরত আসছে, দু হাজার দুশো আটটি বুথ থেকে যতগুলো ফর্ম বিলি হয়েছিল সব ফর্মই ফেরত এসছে ফিল আপ হয়ে। অবাকের বিষয়, হঠাৎ তার পরের দিন আবার ডেটাতে সেটা চারশো আশিতে নেমে এলো বুথে। চারশো আশি বুথে কোনো মৃতর বা স্থানান্তরিত ভোটার নেই, এ তো ম্যাজিক। তবে ওই বুথের জনগণ নাকি অমরত্বের অধিকারী যে একটিও ঘটনা ঘটেনি? কোন বুথ, কোন বুথগুলি থেকে এই ধরনের মৃত সংখ্যা নেই বা স্থানান্তর ভোটার নেই, সেই বুথগুলি নির্বাচন কমিশন ওয়েবসাইটে দেওয়া হোক, মানুষ খতিয়ে দেখুক, সংবাদ মাধ্যম খতিয়ে দেখুক। যখনই নির্বাচন কমিশনের এই ডেটা নিয়ে সংবাদ মাধ্যমে বিপুল পরিমাণে চর্চা হচ্ছে, যুক্তিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, হঠাৎ করে সংখ্যাটা বদলে গেল। এই জন্যই বলা হয় গণতন্ত্রে স্তম্ভ, চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। কিভাবে তালিকা বা ডেটা একই ডিসেম্বর থেকে দোসরা ডিসেম্বর এতটা পরিবর্তন হলো কেন? এই ডেটাগুলো আবার আপডেটেড হয়ে নতুন একটা ভার্সন চলে এলো, কিভাবে হলো? কারা দায়ী? কোন কোন বিএলও, বিডিও, ইআরও এর পেছনে দায়ী রয়েছে? তাদের তালিকা প্রকাশিত হওয়া উচিত জনগণের সামনে, কারণ জনগণের করের টাকাতে এরা বেতন পায়, জনগণের করের টাকা, আমাদেরই করের টাকায় তারা বেতন পায়। অতএব যারা যারা এই দুর্নীতির কাজে জড়িত থাকবেন তাদের তালিকাও নির্বাচন কমিশনের কাছ থেকে থেকে প্রকাশ হওয়া দরকার রয়েছে। তার মাধ্যমেই মানুষ বুঝতে পারবে কোন কোন সরকারি আধিকারিক বা পদাধিকারীরা এই রকম দুর্নীতি কাজে যুক্ত রয়েছে। দেশ যেখানে একটি স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা চাইছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যে আমরা লাল কার্পেট বিছিয়ে দেব না, তাদেরকে কি আমরা স্বাগতম জানাবো? শুধুমাত্র ভোট ব্যাংকের তাগিদে এই নামগুলিকে বছর বছর রেখে দেওয়া হবে, মৃত ভোটারকে জীবিত হিসাবে দেখানো হবে এবং ভোট এলেই তারা ভোট দিয়ে চলে যাবে। এ তো পিসি সরকারের ম্যাজিকের মতো। মৃত ভোটাররা এমনভাবে থাকে, যারা কবরে গেছে তারাও ভোটার, যারা জীবিত আছে তারাও ভোটার। অবিশ্বাস্য এক এক ভোটার তালিকা প্রকাশ পাচ্ছে। আগামীতে আমরা দেখব কি ধরনের পদক্ষেপ নিয়ে নির্বাচন কমিশন এই অসঙ্গতিগুলো দূর করে। যে নির্বাচন কমিশনের উপরে মানুষের আশা, ভরসা, বিশ্বাস যে তারা একটি সুন্দর, স্বচ্ছ এবং পরিচ্ছন্ন একটি ভোটার তালিকা প্রকাশ করবে, যার মাধ্যমে নির্বাচন হবে, কোথায় সংখ্যাটা? কেন মৃত ভোটারদের ভোটারদের ফর্ম ফিল আপ করে দেওয়া হবে? কেন বিভিন্ন দলীয় জায়গা থেকে বলা হচ্ছে মৃত ভোটারের নাম রেখে দিতে হবে? যদি বাড়ির লোকের কনসেন্ট থাকে যে উনি মৃত, সেক্ষেত্রেও মৃত লেখার পরেও সই, তার বাড়ির লোকের সই করে দেওয়ার পরেও এটাই দাবি করা হচ্ছে যে ওই নামগুলি রেখে দাও, সেই নামগুলি আমরা ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দেবো, এত মৃত দেখানো যাবে না। আর ডায়মন্ড হারবার মডেল, যে মডেল নিয়ে সবচেয়ে বেশি চর্চিত, নাকি ভারতবর্ষের মধ্যে একটাই মডেল ডায়মন্ড হারবার মডেল, যেটা এত উন্নত শিখরের শিখরে রয়েছে। কোথায় ফলতা বিধানসভা থেকে শুরু করে বিভিন্ন বিধানসভায় যে ধরনের গরমিল সংবাদ মাধ্যমের মাধ্যমে উঠে আসছে, জনগণের করের টাকা সঠিকভাবে এসআইআর হচ্ছে তো? মানুষ কিন্তু দেখছে, যে দলের সমর্থক হোক তারা দেখতে চাইছে এই ভুয়ো ভোটার, এই মৃত ভোটার, এই স্থানান্তরিত ভোটার, যাদের কোনো অস্তিত্ব নেই, ডুপ্লিকেট ভোটার, এদের এরা যেন নির্বাচন নির্বাচনী যে এসআইআর এর পরে পরবর্তী যে খসড়া তালিকা প্রকাশ পাবে সেখানে যেন স্থান না পায়। তবে কিভাবে দলীয় ভিত্তিতে বিএলও দিয়ে যারা নির্বাচনী আধিকারিকদের তাদের উপর চাপ তৈরি করে পুরো প্রশাসন বিভাগটাকে দখল করে নিয়ে এই যে নির্বাচনী যে সিস্টেমটা, যে সংস্কারের সিদ্ধান্ত সিস্টেমটা চলছে এসআইআর এর মাধ্যমে, তাকে দখল করে নিয়ে কিভাবে মৃত ভোটার রেখে দেওয়া হচ্ছে? জনগণ তো এটা বুঝতে চায় না। জনগণ নির্বাচন কমিশনের কাছে তার দায়িত্ব পালনের জন্য নির্বাচনের দায়িত্ব নিয়েছে, সে দায়িত্ব পালনের অঙ্গীকার করেছে, সে দায়িত্ব পালন দেখতে চায়। তাদের তালিকা প্রকাশিত হোক, যারা এই দুর্নীতিতে জড়িয়ে থাকবেন অন্ততদন্ত হোক, নির্বাচন কমিশন যে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে তাদের মাধ্যমে খতিয়ে দেখা হোক কোন কোন বিএলও, কোন কোন বিডিও, কোন কোন ইআরও বা এইআরও যারা যুক্ত রয়েছেন এই রকম একটি দুর্নীতিমূলক কাজে, যেখানে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে তাদের আপত্তি কোথায়? কেন রাজনীতি এত এত চাপের মধ্যে তাদের পড়তে হচ্ছে? সেগুলো খতিয়ে দেখে নির্ভুলভাবে ভোটার তালিকা প্রকাশ পাক।
না হলে যদি এই রকম তালিকা, যদি ভুলে ভরা তালিকা থাকে, মৃত ভোটারের নাম অস্তিত্ব থেকে যায় বা বাংলাদেশে অনুপ্রবেশকারী স্থান পেয়ে যায় দু হাজার পঁচিশ সালে এসআইআর এ, তবে দেশে ভারতীয় হয়ে গেল। ভারতীয় নাগরিকত্ব হওয়ার জন্য কোনো বিধিনিষেধ নেই। শুধুমাত্র বাংলাদেশ থেকে এসে একটি রাজনৈতিক দলের শরণাপন্ন হয়ে গেলেই ভোটার তালিকায় নাম তুলিয়ে দিচ্ছে, আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে অবৈধ উপায়ে। এবং তারা যদি মৃত ব্যক্তির নামে ফর্ম ফিল আপ করে দিচ্ছে, দিয়ে তারা ভারতবর্ষের ভোটার নাগরিক হয়ে যাচ্ছে বা ভোটার হয়ে যাচ্ছে, তারপরে আসছে নাগরিকত্ব। এক অদ্ভুত ব্যাপার, এভাবে চলতে পারে না, কোনো সিস্টেমই এভাবে চলতে পারে না। তাই নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে, জনগণের দাবি, জনমতের চাপে নির্বাচন কমিশনকে যারা যারা জড়িত রয়েছে অন্তত তদন্ত করে সেই সকল সরকারি আধিকারিকদের নাম, ঠিকানা, তাদের কাজের জায়গা, কোথায় পোস্টিং হয়েছে সবকিছু প্রকাশ করা প্রয়োজন রয়েছে। তার ভেতর দিয়ে জনগণ বিচার করে নেবে কারা কারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে এবং মৃত ব্যক্তি এবং ভুলে ভরা একটি তালিকা প্রকাশিত করা হচ্ছে, যেখানে ডেটা এন্ট্রি করা হচ্ছে। কিভাবে চাপ, সবচেয়ে চাপে পড়ে যাচ্ছে বিএলওরা। অনেক বিএলও স্বচ্ছ সততার সঙ্গে কাজ করতে চায়, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হয় না, তাদেরকে রাজনৈতিক রোষানলে পড়তে হয়, চাপের মধ্যে পড়ে তাদেরকে কাজ করতে হচ্ছে। এটা চলতে পারে না। নির্বাচন কমিশনকে এখনো দেখতে হবে, প্রয়োজনে আরো দিন পিছিয়ে দিতে হবে, খসড়া তালিকা প্রকাশের দিন আরো পিছিয়ে দিতে হবে, দিয়ে সুষ্ঠু এবং পরিচ্ছন্ন এক ভোটার তালিকা প্রকাশ করতে হবে, তার মাধ্যমে নির্বাচন হবে। এইটুকু আশা রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।